আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। রান্না করব, রান্না করতে আসলাম। এখানে রুই মাছ নিয়েছি। এই রুই মাছটা আমি এই আলু দিয়ে রান্না করব। আর এখানে মশলা পিষে নিয়েছি। এখানে পেঁয়াজ আছে, রসুন, কাঁচা জিরা। তো দেখতে থাকেন, রান্না বসাই। মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মাছটা ভেজে রান্না করব। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ। বিসমিল্লাহ। তাওয়াটা বসাই দিলাম, গ্যাস আসে নাই, সিলিন্ডারে রান্না করব। তেল দিয়ে দিলাম তাওয়ায়। তাওয়াটা গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিব। বিসমিল্লাহ। মাছটা ভাজা হয়েছে, এটা আমি উল্টিয়ে দিব এখন। এই মাছটা ভাজা হয়েছে, এটা তুলে নেব। তারপরে মাথা দুইটা ভেজে নেব। মাছ ভাজা শেষ হয়েছে, এখন মশলা কষাই নেব। এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম কাঁচামরিচ, আর দিয়ে দিব তেল। মশলা কষানির সাথে আলু দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়েছে, সাথে আলুও। এখন আমি এটা ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে দিলাম। মাছটা ভেজে রেখেছিলাম, এটা দিয়ে দিব।
ঢাকনাটা দিয়ে রাখলাম। মাছ রান্নাটা হয়ে গেছে। আমি এখানে একটা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। আলুটাও সিদ্ধ হয়ে গেছে সুন্দর মতো। একটু ঝোল ঝোল রাখবো, যেহেতু ডাল রান্না করি নেই। মিষ্টি কুমড়ো ভাজি করেছিলাম, জিরার গুঁড়া দিয়ে দিলাম। হয়ে গেছে আমার মাছের তরকারিটা। চুলাটা অফ করে দিলাম। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।